প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি খুব শিগগিরই যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ দুটি পদে নতুন নিয়োগ দেবেন। এই দুটি পদের একটি হচ্ছে bureau of labor statistics B L S commissioner এবং federal reserve বোর্ডের গভর্নর, যা যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক ভবিষ্যৎ গঠনে গভীরভাবে প্রভাব ফেলবে। এই নিয়োগ দুটি শুধু প্রশাসনিক পদ নয়, বরং এগুলোর মাধ্যমে পুরো অর্থনীতির ডেটা, সুদের হার, বিনিয়োগ সিদ্ধান্ত এবং ব্যবসায়িক আস্থা নির্ধারিত হয়। অথচ ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য ও সিদ্ধান্ত অনেকের চোখে এই নিয়োগকে বিতর্কিত করে তুলেছে। অনেকে বলছেন এমন সিদ্ধান্ত মার্কিন অর্থনীতিকে ধসিয়ে দেবে। আসলে কি তাই? সিএনএনের এক বিশ্লেষণের আলোকে চলুন তা জেনে নেই। আপনাদের সঙ্গে আছে আমি রঞ্জু ইফতেখার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
গত এক আগস্ট প্রেসিডেন্ট ট্রাম্প আচমকাই বরখাস্ত করেন ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্সের কমিশনার ডক্টর এরিকা ম্যাকএন্ডারফারকে। ট্রাম্পের অভিযোগ, ম্যাকএন্ডারফার ইচ্ছাকৃতভাবে চাকরির তথ্য বিকৃত করে তার প্রেসিডেন্টকে খারাপভাবে তুলে ধরার চেষ্টা করেছেন। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই অভিযোগের পক্ষে তিনি কোনো তথ্য প্রমাণ দেখাননি। দু একদিন পর ট্রাম্প ঘোষণা দেন কয়েকদিনের মধ্যেই নতুন কমিশনারের নাম ঘোষণা করবেন। আর চার আগস্ট হোয়াইট হাউসের অর্থনৈতিক উপদেষ্টা কেভিন হ্যাসেট বলেন, একজন নতুন নেতৃত্ব দরকার যিনি তথ্য ব্যবস্থাপনাকে আরও আধুনিক ও স্বচ্ছ করতে পারেন। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। সাম্প্রতিক যে চাকরির ডেটা সংশোধন নিয়ে ট্রাম্প ও হ্যাসেট বিরক্ত, তা আসলে জরিপে কম প্রতিক্রিয়া, কোভিড পরবর্তী বাজারে অপ্রত্যাশিত পরিবর্তন ও পূর্বাভাসে কিছু ভুল অনুমানের ফল। এবং এই সংশোধনই স্বাভাবিক প্রক্রিয়ার অংশ, যেমন আবহাওয়ার পূর্বাভাস প্রতিনিয়ত নতুন তথ্যের ভিত্তিতে হালনাগাদ হয়। গোল্ডম্যান স্যাক্সের অর্থনীতিবিদরা এক নোটে বলেন, এই তথ্য সংশোধনগুলো আমাদের চোখে অপ্রত্যাশিত নয়, বরং এটি সাম্প্রতিক অর্থনৈতিক বাস্তবতার সঙ্গেই মিলে যাচ্ছে। অর্থনীতিবিদ রবার্ট রুগিরেলো বলেন, যদি সত্যিই কোনো তথ্য বিকৃতি হতো তাহলে বরখাস্ত যৌক্তিক হতো, কিন্তু কোনো প্রমাণ ছাড়াই এভাবে কাউকে চাকরি থেকে সরিয়ে দেওয়া মানে হলো সাংবাদিকতাকেই শাস্তি দেওয়া। bls যুক্তরাষ্ট্রের সরকারিভাবে স্বীকৃত একটি সংস্থা। এটি মাসে মাসে শ্রমবাজার, বেকারত্ব, মজুরি বৃদ্ধির মতো গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করে। এই তথ্যের উপর ভিত্তি করেই কোম্পানি, বিনিয়োগকারী, এমনকি কেন্দ্রীয় ব্যাংক federal reserve নীতিগতভাবে সিদ্ধান্ত নেয়। তথ্য যদি অবিশ্বস্ত বা রাজনৈতিক উদ্দেশ্যে বিকৃত হয়, তাহলে সেই ডেটার উপর ভিত্তি করে নেওয়া সব সিদ্ধান্তই ভুল হতে পারে। ফলে বিনিয়োগকারীরা মার্কিন বাজার থেকে মুখ ফিরিয়ে নিতে পারেন, যার ফলে বাজারে আস্থার সংকট দেখা দেবে।
বিশেষজ্ঞ ডেভিড কেলি বলেন, যদি প্রেসিডেন্ট চান সুদের হার কমুক, তাহলে তিনি যেন এমন কাউকে নিয়োগ দেন যাকে উভয় রাজনৈতিক পক্ষই নিরপেক্ষ মনে করে। তথ্যের স্বচ্ছতা আর আস্থার চেয়ে বড় কিছু নেই। আর এক বড় পরিবর্তন আসে এক আগস্ট। federal reserve বোর্ডের গভর্নর অ্যাড্রিয়ানা কুগলার ঘোষণা দেন তিনি আগাম পদত্যাগ করবেন। আগামী আট আগস্ট থেকে তা কার্যকর হবে। এই ঘোষণার পর ট্রাম্পের হাতে একটি ফাঁকা আসন চলে আসে, যা তিনি তার ইচ্ছা মতো যে কাউকে বসিয়ে পূরণ করতে পারবেন। এই গভর্নর হচ্ছেন কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার নির্ধারণকারী দলটির অংশ। অতএব এখানে নিয়োগ পাওয়া একজন ট্রাম্প ঘনিষ্ঠ ব্যক্তি ভবিষ্যতে ফেডের চেয়ারম্যানের পদেও চলে যেতে পারেন। ট্রাম্প ইতোমধ্যেই বর্তমান ফেড চেয়ারম্যান jerome powell কে বহুবার সরিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন, যদিও সেটা কার্যকর করেননি। তবে আগামীতে যদি তার মনোনীত গভর্নর ছায়া ফেড চেয়ারম্যান হিসেবে কাজ করতে শুরু করেন, তাহলে ফেডের নিরপেক্ষতা বিপন্ন হবে, এমনটাই আশঙ্কা করছেন অনেক অর্থনীতিবিদ। অর্থনীতিবিদ ডারিও পার্কিন্স বলেন, আমি পরবর্তী ফেড চেয়ারম্যানকে আগেভাগেই অবিশ্বস্ত মনে করছি, যদিও জানিও না সে কে। ট্রাম্প বারবার বলেছেন, আমরা অর্থনীতিতে শক্তিশালী, আমরা ইতিহাস গড়ছি। অনেক ক্ষেত্রেই তা সত্যি। বিশেষ করে বিনিয়োগ ও ব্যবসায়িক আস্থা কিছু সময় আগেও শক্ত অবস্থানে ছিল। কিন্তু এক আগস্ট প্রকাশিত চাকরির তথ্য স্পষ্ট করে দিয়েছে শ্রমবাজার আসলে প্রত্যাশার চেয়ে অনেক দুর্বল। আর এই পরিস্থিতিতে ফেডের নির্ভরযোগ্য ডেটা ও স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা আগের চেয়ে আরও জরুরি। ঠিক এমন সময়ে ট্রাম্প একটি গুরুত্বপূর্ণ বার্তা দিচ্ছেন যে তিনি নিজেই তথ্য নিয়ন্ত্রণ করতে চান, অর্থাৎ বাজারের প্রকৃত অবস্থা কী তা দেখার বদলে তিনি সেই স্কোরবোর্ড অপারেটরকে বরখাস্ত করছেন যিনি বাস্তব চিত্র তুলে ধরেছেন। এই পরিস্থিতি শুধু প্রশাসনের ওপর নয়, সাধারণ মার্কিন নাগরিক, চাকরি প্রার্থী, বিনিয়োগকারী সবার ওপর প্রভাব ফেলবে। ফেডারেল রিজার্ভের মতো প্রতিষ্ঠান যে সিদ্ধান্ত নেয় তা কখনো জনপ্রিয় নাও হতে পারে, কিন্তু সেটি দেশের সামগ্রিক স্থিতিশীলতার জন্য জরুরি। যেমন দু হাজার বাইশ সালে ফেড সুদের হার বাড়িয়েছিল মুদ্রাস্ফীতি রোধ করতে। এটি জনপ্রিয় সিদ্ধান্ত ছিল না, এমনকি অর্থনৈতিক মন্দার ঝুঁকি তৈরি হয়েছিল, কিন্তু তা প্রয়োজনীয় ছিল। আজ যখন মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণে এসেছে, তখন সেই সিদ্ধান্তের গুরুত্ব আবার সামনে এসেছে।
ভবিষ্যতে যদি রাজনৈতিক চাপের কারণে তথ্য বিকৃত হয় বা সুদের হার শুধু নির্বাচনী সুবিধার জন্য নিয়ন্ত্রণ করা হয়, তাহলে সেটি মার্কিন অর্থনীতির জন্য একটি দীর্ঘমেয়াদী সংকট তৈরি করবে। ডেভিড কেলি বলেন, যদি আপনার লক্ষ্য হয় সুদের হার কমানো, তাহলে প্রথমেই নিশ্চিত করতে হবে যে সবাই বিশ্বাস করে আপনি যে তথ্য দিচ্ছেন তা সত্য।